সুপ্রিয় দর্শক, আমি doctor Mohammad Mahtab Uddin, consultant physiotherapist, Pain Cure and Physiotherapy Center. আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো টেইল বোন পেইন বা কক্সিডাইনিয়া। অর্থাৎ আমাদের যে এই মেরুদণ্ডটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মেরুদণ্ডটা, এই পুরা মেরুদণ্ডটার প্রায় তেত্রিশটা হাড় আছে। এইটা এই সামনের দিক থেকে যদি দেখি তাহলে আমাদের কিন্তু অ্যানাল ক্যানালটা এখানে, মানে আমাদের বাওয়েলটা মুভ করি আমরা ঠিক এখান দিয়ে। এটার পিছনে একদম শেষ টেইল বোন, যেটাকে বলে টেইল বোন, এখানে কিন্তু একটা ব্যথা হয় এবং এই ব্যথা হলে কোনো মানুষ কিন্তু বসতে পারে না। বসতে গেলে কিন্তু তখন এই জায়গাটায় ব্যথা, এটা আমরা কক্সিডাইনিয়া বলি, টেইল বোন পেইন বলি, মেরুদণ্ডের শেষ মাথার ব্যথা বা পায়ুপথের পিছনের দিকের ব্যথা বলি। এই ব্যথাগুলো সাধারণত যারা লং টাইম বসে থাকে শক্ত চেয়ারে তাদের হতে পারে। বিশেষ করে আসলে আমাদের বসার নিয়ম হচ্ছে এইভাবে, এই যে আমাদের যে ইলিয়াক ক্রেস্টের উপরে বসার কথা, মানে আমরা যদি সোজা হয়ে এভাবে বসি তাহলে আসলে বসাটা হয়, কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ই ঠিক এভাবে বসি। যখনই আমরা এভাবে বসি তখনই কিন্তু এই যে Coccyx যে বোনটা, শেষ বোনটা, টেইল বোনটা, এখানে কিন্তু প্রেসার পড়ে এবং এই প্রেসারটা যদি শক্ত সারফেসের উপরে লং টাইম পড়ে, যদি বাঁকা হয়ে আপনি এভাবে বসে আছেন শক্ত সারফেসের উপরে দশ ঘন্টা বারো ঘন্টা বা বেশি সময়ে যদি আপনি এভাবে বসে থাকেন তাহলে কিন্তু এই টেইল বোন এই জায়গায় একটা ইনফ্লামেশন হয়ে ব্যথা হয়। এছাড়া যে কারণটা রয়েছে যে আপনি সিঁড়ি দিয়ে নামার সময় একদম বসে পড়ে গেলেন এবং পড়ার সময় এমনভাবে বসে পড়লেন যে আপনার ঠিক এই মাথায়, এই বাটকের এইখানে ব্যথাটা লাগলো, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পেনটা হতে পারে। এছাড়াও অনেক কারণ রয়েছে। আমি বলেছি যে এই যে টেইল বোনের সামনেই কিন্তু রেকটামটা থাকে, রেকটামটা দিয়ে কিন্তু আমরা বাওয়েল মুভ করি, মানে আমরা বাথরুম করি, পায়খানা করি এখান দিয়ে। তো এটার সামনে রেকটামটা হলো লার্জ ইন্টেস্টাইনের একটা পার্ট এবং এখান দিয়ে কিন্তু যদি কারো কনস্টিপেশন থাকে, অর্থাৎ পায়খানা কষা থাকে, তখন যখন বাউলটা ঠিক এখান দিয়ে মুভ করে, শক্ত এই স্টুলটা এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু একটা রাবিং হবে, ফ্রিকশন হবে এবং এই ফ্রিকশনে কিন্তু এই টেইল বোন পেইন হতে পারে। সুতরাং কনস্টিপেশন কিন্তু একটা কজ। এছাড়া টেইল বোন পেইনের এখানে কিন্তু আমাদের কিন্তু মিস ডায়াগনোসিস হয়, অর্থাৎ আমাদের এই যে যে ইস্টিয়াল টিউবারসিটি, এখানে কিন্তু অনেকগুলো আটকে রাখার জন্য অনেকগুলো লিগামেন্ট থাকে, অ্যানাল ক্যানাল থাকে, রেকটাম থাকে, তারপরে এখানে কিন্তু গ্যাংলিয়ন থাকে এবং অনেক সময় কিন্তু এই পায়খানার রাস্তার নিচের দিকে গ্যাংলিয়ন সিস্ট হয়। এখানে সিস্ট হয়ে কিন্তু ঠিক একই ধরনের ব্যথা, বসতে পারেন না পেশেন্টরা। এটা কিন্তু ম্যাক্সিমাম সময় ডায়াগনোসিসটা মিস হয়। দেখা গেল যে আমরা টেইলবোন পেইন চিন্তা করে বা কক্সিকোডাইনা চিন্তা করে চিকিৎসা দিচ্ছি, রোগী ভালো হচ্ছে না, আসলে তার গ্যাংলিয়ন সিস্ট ছিল। এটা খুব ভালো করে দেখতে হবে আমাদেরকে। সাধারণত ওবেস মানুষ যারা, একটু মোটা মানুষ, তারা কিন্তু বসার সময় এভাবে একটু এভাবে বসে, তখন কিন্তু ব্যথা হতে পারে। ডেলিভারির সময় বাচ্চা ঠিক ওই রাস্তা দিয়ে কিন্তু বের হয়, এভাবে কিন্তু বাচ্চাটা এখান দিয়ে বের হয়, তখন কিন্তু যদি এভাবে রেখে সিম্ফাইসিস এখান দিয়ে যদি বাচ্চাটাকে আপনি বের করতে যান, তাহলেও কিন্তু এই টেইল বোনে রাবিং হয় ব্রিজ ডেলিভারির সময়, তখনও কিন্তু এখানে ইনফ্লামেশন হয়ে ব্যথা হতে পারে। এগুলোই কারণ। আর এটা হয়ে গেলে এটা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, অর্থাৎ আপনাকে একটা টাওয়েল দিয়ে, মানে আপনার বাটকের যেইখানে এই ব্যথাটা হবে সেখানে আপনি একটা টাওয়েল দিবেন, ঠিক এমন একটা টাওয়েল দিয়ে বসবেন। যেই জায়গাটায় টাওয়েলটা দিয়ে বসবেন বাটকের নিচে, যেইখানে বসলে আপনার ওই ব্যথা যেখানে লাগে, অর্থাৎ বসলে টেইল বোনটা তো নিচের দিকে পড়ে, তখন যেখানে ব্যথা লাগে সেই জায়গাটা যেন টাওয়েল দিয়ে এমনভাবে সেট আপ করবেন যেন আপনার ওই জায়গাটার মধ্যে রাবিং না হয়, অর্থাৎ শক্ত জায়গার মধ্যে যেন না পড়ে, টাওয়েল দিয়ে বসতে পারেন। এছাড়া আমরা একটা ইয়ার কুশনের কথা বলি, আমাদের একটা ইয়ার কুশন আছে, দেখবেন যে এরকম ফাঁকা কুশনের মতো, এটা ফোম, ফোম দিয়ে তৈরি, এটার মধ্যে সমান সারফেসের মধ্যে আপনারা বসতে পারেন। এই জায়গাটায় থাকবে আপনার ওই ব্যথার জায়গাটা, ব্যথার জায়গাটা, তার মানে ব্যথার জায়গাটা যেন ফ্রিকশন না হয়, অর্থাৎ ব্যথার জায়গাটাকে আমরা একটু রেস্ট রাখতে চাই। তাহলে এটা কতদিন সময়? প্রায় তিন মাস। তিন মাস সময় আপনাকে অয় টাওয়েল নিয়ে গিয়ে বসতে হবে, অথবা এরকম একটা হিল কুশন এটা দিয়ে বসতে হবে, অথবা একটা ফোম মাঝখানে ছিদ্র করে এটা দিয়ে বসতে হবে। আর কিছু এক্সারসাইজ করতে হবে, সেগুলো আমরা আপনাকে দেখাবো। পাশাপাশি কিছু পেইন কিলার, একটু মাসুল রিল্যাক্সেন্ট, এগুলো আপনি খেতে পারেন আট দশ দিন বা দুই সপ্তাহ, এর বেশি ব্যথার ওষুধ খাওয়ার দরকার নেই। শুধু নিয়মটা মানবেন, এক্সারসাইজগুলো করবেন। আর যেই কাজগুলো করলে এগুলো ব্যথা বেড়ে যায়, যেমন পায়খানাটা লুজ রাখতে হবে, ফাইবারযুক্ত খাবার খেয়ে বা পায়খানা লুজ করার জন্য যেই খাবারগুলো আছে, এইসবগুলোর ভুসি বা শাক সবজি বা যে বাজারে যে ওষুধগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে প্রেসক্রাইব করে দিব, সেগুলো খেয়ে পায়খানাটা লুজ রাখতে হবে, শক্ত জায়গায় বসা যাবে না। আর এই নিয়মগুলো মানলে আশা করা যায় টেইলবোন পেইন বা কক্সিডাইনিয়া থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা বলছিলাম টেইলবোন পেইন বা কক্সিকোডাইনা, অর্থাৎ আমাদের মেরুদণ্ডের একেবারে শেষের যেই হাড়, সেখানে যদি ব্যথা হয়, যদি আপনার বসতে কষ্ট হয়, তাহলে আমাদের যেই এক্সারসাইজগুলো করতে হবে আমরা সেগুলো দেখাচ্ছি। প্রথম এক্সারসাইজ, এক নম্বর এক্সারসাইজ, নি টু চেস্ট, অর্থাৎ এই নিটা আপনার চেস্টের সাথে মিলানোর চেষ্টা করবেন, শেষ মাথা পর্যন্ত ধরে রাখবেন যতটা সম্ভব, পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, তারপরে এখানে এর মধ্যে একটা কথা বলে রাখি, যদি কারো হাঁটুতে ব্যথা থাকে তাহলে আপনি এই হাঁটুটাকে নিচ দিয়ে ধরবেন এভাবে, আর যদি হাঁটুতে ব্যথা না থাকে তখন আপনি এইখানে ধরবেন, হ্যাঁ এখানে ধরে নি টু চেস্ট, পাঁচ সেকেন্ড করে করে দশ বার। হুম, এই পা হয়ে গেল, এই পা এভাবেই থাকুক, এই পা, হ্যাঁ পাঁচ সেকেন্ড করে করে দশ বার। তাতে হয় কি যে আমাদের কক্সিকোডাইনা হলে বা টেইলবোন পেইন হলে বাটকের কিছু মাসল টাইট হয়ে কিন্তু ব্যথা হয়, তো এটা করলে গ্লুটিয়াল রিজনের মাসলগুলো একটু রিল্যাক্স হয়। নাম্বার ওয়ান এক্সারসাইজ শেষ হলো। দ্বিতীয় এক্সারসাইজ হলো আপনি বাবু হবেন, একটা হাঁটু ভাঁজ করে একটা হাঁটু এভাবে দিবেন, এভাবে দিয়ে একই কথা, হাঁটুতে যদি ব্যথা না থাকে তাহলে এই দিকে ধরে পাটাকে টানবেন যতটা সম্ভব। হ্যাঁ পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ রিল্যাক্স। পাঁচ সেকেন্ড করে করে দশ বার। হ্যাঁ এই পায়ের জন্য বোথ লেগ, হ্যাঁ হ্যাঁ পাঁচ সেকেন্ড করে করে দশ বার, এক দুই তিন চার পাঁচ, রিল্যাক্স। এরপরে আমরা এইটার জন্য তিন নাম্বার যে এক্সারসাইজ সেটা হচ্ছে হলো কিগেল এক্সারসাইজ। অর্থাৎ আমাদের এই হাঁটু দুটো ভাঁজ করতে হবে, পেটের মাসলটাকে একটু টান দিয়ে বাটকের মাসলটাকে একটু ইনহেল করতে হবে, টান দিয়ে নিচের দিকে নিতে হবে। ধরেন একটু উঁচু, হ্যাঁ টান দিয়ে ধরেন, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, রিল্যাক্স। হ্যাঁ আবার, হ্যাঁ কিগেল এক্সারসাইজ আমরা এর আগে দেখিয়েছি, আপনারা চাইলে আমাদের কিগেল এক্সারসাইজের টেকনিক একটু দেখে নিতে পারেন। আমরা এখানে শর্ট দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, রিল্যাক্স। এরপরে আমাদের যে এই যে পেলভিক ফ্লোরের আরো কিছু মাসল আছে সেগুলোরও কিন্তু মাসল পাওয়ার অনেক সময় কমে গিয়ে কিন্তু এদিকে ব্যথা হয়। সেই মাসলের পাওয়ারটা বাড়ানোর জন্য আমরা যেটা করব, সাইকেলের মতো পুরা পাটাকে আমরা উঁচু করব। হ্যাঁ উঁচু করে এভাবে রেখে দুইটা পা সমান সমান, দুইটা পা সমান সমান রেখে, হ্যাঁ এখানে সমান, এখানে ninety degree, hip ninety degree, knee ninety degree, এই নাইনটি ডিগ্রিতে আছে। এরপরে একটা পা ঠিক রেখে আরেকটাকে একটু ডাউন করবেন, আস্তে ধরে রাখেন, হ্যাঁ পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ নেক্সট, হ্যাঁ এটাকে এটাকে ডাউন করেন, হ্যাঁ একদম, এটা কিন্তু এই বিছানায় রাখতে পারবে না, সোজা হয়ে এভাবে ধরে রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এভাবে দশটা, এই পায়ে দশটা হবে, এই পায়ে দশটা হবে, একবারে শেষ করে নিয়ে আসতে হবে। এই হলো আমাদের তিন নম্বর এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ হলো hip joint ninety degree, knee joint ninety degree থেকে খুব আস্তে আস্তে একটু রোটেশন করবেন পেলভিসটা, হ্যাঁ উপরের দিকে রেখে এই দিকে একটু আসলো, আবার এরপর ওদিকে একটু যাবে, হ্যাঁ পেলভিসটা একটু রোটেট হবে, একটু রোটেট হবে। এটাও হ্যাঁ পাঁচবার পাঁচবার দশ বার, এই এক এক্সারসাইজ।
ওকে, হ্যাঁ, আরেকটা এক্সারসাইজ, সবশেষ এক্সারসাইজ, সেটা হচ্ছে আপনাকে প্রন লাইনে যেতে হবে, অর্থাৎ আপনি উপর হয়ে শুবেন। একটু উপর হয়ে শোন, হ্যাঁ, উপর হয়ে শোন ম্যাডাম, হ্যাঁ, উপর হয়ে শুলেন, হাত স্বাভাবিক, সবকিছু স্বাভাবিক। এরপরে আপনি এই দুটা হিপ জয়েন্ট এখান থেকে উঁচু করবেন, হ্যাঁ উঁচু করবেন। প্রথমে তো এভাবে এভাবে উঁচু করলেন, উঁচু করে এটাকে একটু ফাঁকা করবেন, ফাঁকা করে আপনার বাটকের মাসলটাকে চাপ দিয়ে ধরবেন উঁচু করে, হ্যাঁ চাপ দিয়ে ধরেন ম্যাডাম এখানে, হুম, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এবার আপনি ছেড়ে দিয়ে ক্লোজ, হ্যাঁ ছেড়ে দিয়ে ক্লোজ, হ্যাঁ একবার, হ্যাঁ আর একবার উঁচু করে, হ্যাঁ বাটকের মাসলটা কিন্তু উঁচু করে বাটকের মাসল কিন্তু চাপ দিয়ে ধরতে হবে, এক দুই তিন চার পাঁচ, রিল্যাক্স। এই এক্সারসাইজ গুলো করলে আশা করা যাচ্ছে, এবং আমরা যে এই সিটারের কথা বলেছি, টাওয়েল দিয়ে অথবা এই যে হিল কুশন বা এক ধরনের হিল কুশন পাওয়া যায়, যেটার মধ্যে বসলে টেইল বোনের যেইখানটায় ব্যথা সেখানটায় যেন ফ্রি থাকে, এমন একটা বিছানা আমরা একটা দেখাবো কুশন। এই কুশন ব্যবহার করলে আশা করা যায় যে আপনি কক্সিকোডাইনা থেকে বা টেইলবোন পেইন থেকে চিরতরে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।